অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে করণীয় কি? প্রিয় দর্শক, মনে রাখবেন, অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে করণীয় কি? অসুস্থতা দুই ধরনের হতে পারে। একটি হচ্ছে স্থায়ী অসুস্থতা, অপরটি হচ্ছে অস্থায়ী অসুস্থতা। যদি অসুস্থতা স্থায়ী হয়, অর্থাৎ এমন রোগ যেই রোগ থেকে ভবিষ্যতে আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, যেমন বার্ধক্যজনিত অসুস্থতা, হাঁপানি রোগ, হার্টজনিত সমস্যা, এ জাতীয় যে কোনো রোগ যেটি থেকে সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, এমন রোগাক্রান্ত ব্যক্তিদের জন্য রমাদানুল কারিমের রোজা ছেড়ে দেওয়া জায়েজ আছে এবং পরিবর্তে একজন মিসকিনকে প্রতিদিন দুই বেলা খানা খাওয়াতে হবে অথবা সদাকাতুল ফিতর পরিমাণ ফিদিয়া দান করতে হবে। আর যদি অসুস্থতা এমন হয় যে অসুস্থতা থেকে পরবর্তীতে সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ, যেমন প্রচণ্ড জ্বর, ডায়রিয়া অথবা এ জাতীয় অন্য কোনো রোগ যে রোগ থেকে সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, এ জাতীয় রোগাগ্রস্ত ব্যক্তিদের জন্য রমাদানুল কারিমের রোজা ছেড়ে দিয়ে রমাদানুল কারিম অতিবাহিত হওয়ার পর ছেড়ে দেওয়া প্রতিটি রোজার পরিবর্তে এক একটি রোজা পালন করলে বিধান পালন হয়ে যাবে ইনশাআল্লাহ।